জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজ।
বিদেশ থেকে হঠাৎ সারপ্রাইজ উপহার পাঠালেন। সো কি উপহার পেলাম সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো my lovers, কেমন আছো তোমরা? তো ইসমি নুশিন চলে আসলাম নিউ একটি ব্লগ নিয়ে। তো আজকে সকালবেলা আমার মেজু চাচু ফোন করে বলল তোমার জন্য একটা পার্সেল এসেছে। আমি তো পুরাই সারপ্রাইজ, কে পাঠালো? এরপরে বুঝতে পারলাম আসলে বাবা প্রবাসী, তাহলে আর কে আমাদেরকে সারপ্রাইজ গিফটগুলো পাঠাবে? তো বাবার এক প্রবাসী বন্ধু বাংলাদেশে এসেছে, তো তার কাছেই বাবা আমার গিফটগুলো দিয়ে দিয়েছে। এরপর মেজু চাচু এয়ারপোর্টে গিয়ে এই ব্যাগটা পিক করতে গিয়েছে। তো এই দেখতেই পাচ্ছ কত বেশি জিনিস, তো এটা এত বেশি ভারী তোমাদেরকে হয়তো বোঝাতে পারছি কিনা জানি না। তো চলো দেখি এটার মধ্যে কি কি আছে। বড় ব্যাগটা ওপেন করার পর একটা মিনি ব্যাগ পেয়ে গেলাম। তো চলো এটার ভিতরে কি আছে দেখি। তো এটা খুলে দেখলাম শ্যারিশের জন্য একটা কিউট ঘড়ি। শ্যারিশ কতটা হ্যাপি তা তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো ওকে আমি হাতে ঘড়িটা পরিয়ে দিচ্ছি। আমি ব্রেসলেট কালেক্ট করতে খুবই বেশি পছন্দ করি, এই কারণে পাপা যখনই বিদেশি জিনিস পাঠায় তো এর পাশাপাশি নিউ নিউ কালেকশনের ব্রেসলেটও পাঠান। আমার ব্রেসলেট হলের ভিডিও ইনশাআল্লাহ একদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছ এই যে এটা হচ্ছে ফার্স্ট ব্রেসলেট, কালারফুল। আর সেকেন্ড ব্রেসলেটটাও দেখো কত বেশি কিউট, হার্ট শেপের ডিজাইন করা। এখানে আমি হাতে পরে দেখছিলাম। আমার কালারফুল ব্রেসলেটের মতো শ্যারিশের জন্য পাপা ম্যাচিং করে পাঠিয়েছে। আমরা যেহেতু মাঝে মধ্যে ম্যাচিং ড্রেস বা অ্যাক্সেসরিজ পরি। আর তোমরা সবাই সব ইটালিয়ান কলম দিয়ে পড়াশোনা করব, আসলে মজা করলাম। এরকম বাবা সবসময় পাঠায়, তো তোমাদের সাথে এই ফার্স্ট আর কি শেয়ার করছি। আসলে প্রবাসী সন্তান হওয়াতে বিদেশি জিনিসগুলো আমরা খুব সহজেই পেয়ে যাই। রেগুলার কলেজের জন্য পাপাকে বলেছিলাম একটা ফ্লাক্স পাঠাতে, তো এই যে এটা হচ্ছে রেড কালারের, দেখতেই পাচ্ছ কত বেশি সুন্দর। যেহেতু এখন উইন্টার কাল চলেই এসেছে, শাওয়ারের পরে হেয়ারগুলো ড্রাই করার জন্য পাপা এখানে শাওয়ার টাওয়াল পাঠিয়েছে। তো এখানে একটা শ্যারিশের জন্য আর একটা আমার জন্য। আর কালারগুলোও দেখো কত বেশি প্রিটি। বিদেশ থেকে জিনিসপত্র আসবে আর সাবান শ্যাম্পু পাঠাবে না তা কি করে হয়, এটা তো বিদেশিদের রেওয়াজ। তো ফার্স্টে চলে আসলো Head and Shoulder 2-in-1 shampoo, green and purple colour সানসিল্কের conditioner and shampoo. আসলে তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ এখানে কি কি আছে। এখন যেহেতু শীতকাল চলছে, তো এই কারণে পাপা আমাদের জন্য নিভিয়া ময়শ্চারাইজার পাঠিয়েছে। এটা আমাদের খুবই পছন্দের, রেগুলারই আমাদের ইউজ করা হয়। এরপর রয়েছে প্যান্টিন শ্যাম্পু আর গার্নিয়ারের দুইটা ফেস ওয়াশ আমার আর আমার মায়ের জন্য। রেগুলার ইউজের জন্য পাপা একটা ব্যাগ পাঠিয়েছে, এখানে ইটালির ম্যাপ দেওয়া আছে। ব্যাংকের কার্ড অ্যান্ড আইডি কার্ডগুলো রাখার জন্য রয়েছে কার্ড হোল্ডার। আর তাহলে কার্ডগুলো অর্গানাইজ থাকবে, যে কোনো সময় খুঁজলেই পাওয়া যাবে। বাংলাদেশে উইন্টার কয়েক মাস থাকলেও এরপরে যে কি পরিমাণ অসহ্যকর গরম পড়ে, তো এই কারণেই পাপা আমাদের জন্য তিনটা মিনি ফ্যান পাঠিয়েছে। আমি যেহেতু ব্লগার, আমি ইনডোর আউটডোর শ্যুট থাকে, তো মেকআপ সেট করে রাখার জন্য এই মিনি ফ্যানগুলো মাস্ট। তো এখানে তিনটা তিনজনের জন্য, বলো তো কে? হ্যাঁ, একটা আমার, একটা আমার ছোট বোনের আর একটা আমার মায়ের। তো বাবা মাঝে মধ্যেই জিজ্ঞেস করে যে তোমাদের কি লাগবে, তখনই বাবা আমাদের পছন্দের মতো একটু একটু কিনে রাখে। আর যদি কেউ আসে তখন আর কি আমাদের জন্য পাঠায়।
তো শ্যারিশ আমার আগে ওপেন করে ফেলছে, ও এত বেশি এক্সাইটেড। আর এই মিনি ফ্যানগুলো কিন্তু বড় ফ্যানের মতোই বাতাস দিয়ে থাকে। দেখো আমাদের কিভাবে চুল উঠছে। এই তিনটা মিনি ফ্যানের মধ্যে তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবা। আমার তো এই পিঙ্ক কালারটা সবচেয়ে বেশি ফেভারিট। তিনটার সাথেই তিনটা আলাদা আলাদা চার্জার আছে, অবশ্যই চার্জ তো দিতেই হবে। জিনিসগুলো সাইডে সরিয়ে এখানে জায়গা করে নিচ্ছি, কারণ এখনো মেইন জিনিস দেখানো বাকি আছে, যেটার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখছো। গেস করো তো এটা কি হতে পারে? হ্যাঁ গাইস, এটা হচ্ছে চকলেট। তো চলো গাইস, তোমাদেরকে সাথে নিয়ে চকলেটগুলো ওপেন করা যাক। তো ফার্স্টেই হচ্ছে কিন্ডার জয়ের বিগ ভার্সনটা, দেখো কত বেশি সুন্দর। আর এটা এখন ওপেন করে ফেলবো। এরপর রয়েছে টুইক্স, এটা একটু ক্যারামেল টাইপের, খুবই ইয়াম্মি খেতে। এরপরে রয়েছে বাবল গাম, আর প্রবাসীদের জাতীয় চকলেট, এটা হচ্ছে মিল্ক চকলেট। কাদের কাদের পছন্দ কমেন্ট করে জানাবা। দেন সবার ফেভারিট কিটক্যাট, আমার আর মামুনির দুজনের সবচেয়ে ফেভারিট চকলেট বাউন্টি। তো বাউন্টিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা, এটা খেলেও একবারে অরিজিনাল নারকেলের স্বাদ আসে। এই বক্সটা পুরো ভরা চকলেট ছিল। এই ভিডিও করতে করতেই আমরা হাফ ফিনিশ করে ফেলেছি। বাবা তো ছোটবেলা থেকে অনেক বেশি চকলেট পাঠায়, আগে তো আমি একা ছিলাম, এখন তো আমার ছোট বোনও খায়। তো এরপরে রয়েছে sneakers, R one of the most expensive chocolate Ferrero Rocher. শ্যারিশও দেখো আমার মতো কতটা বেশি এক্সাইটেড। ডেইরি মিল্ক সিল্কের দুইটা ফ্লেভার এখানে আছে, একটা হচ্ছে ওরিও আর আরেকটা হচ্ছে ফ্রুট অ্যান্ড নাট। তো সবগুলো চকলেট দেখানো হয়ে গিয়েছে, এখন আমি ওরিও ফ্লেভারের ডেইরি মিল্ক সিল্কটা খাবো। তো আমি এখানে ফার্স্ট ফার্স্ট ওপেন করে নিচ্ছি। First bite feels like heaven, এত বেশি ইয়াম্মি। এই ওরিও ফ্লেভারেরটা তোমরা অবশ্যই ট্রাই করবা, অনেক বেশি মজা লেগেছে। ভিতরে হচ্ছে ওরিও বিস্কিট ক্রাশ করে দেওয়া আছে, আর উপরে চকলেট, মানে বুঝতেই পারছো কম্বিনেশনটা। তো আমি খাওয়ার পাশাপাশি শ্যারিশকেও খাওয়াচ্ছিলাম। আমাদের বাসায় সবাই অনেক বেশি চকলেট লাভার, তো শ্যারিশও বললো ওরও নাকি খুব বেশি মজা লেগেছে। এরপর আমরা ওপেন করব কিন্ডার চকলেট, কারণ এটার মধ্যে টয় থাকে, যেহেতু পাপা আগেও এনেছে তাই আমরা জানি। শ্যারিশ তো খুবই বেশি এক্সাইটেড, চকলেট খাওয়ার পাশাপাশি সে একটা টয়ও পেতে যাচ্ছে। তো আসলে আস্তে আস্তে এই কিন্ডারের এগটা ব্রেক হয়ে গিয়েছে, তাও সমস্যা নাই, টেস্ট তো একই, তো অনেক বেশি ইয়াম্মি। শ্যারিশ চকলেট এনজয় করছে, পাশাপাশি আমি এখানে টয়টা ওপেন করছি। এই ইয়েলো এগটার ভিতরেই টয়টা থাকে, তো এটা আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ রয়েছে পাজেল আকারের টয়েস, মানে আমার এই পেপারটা দেখে এটাকে সেট করতে হবে। তো কিছুক্ষণ পেপারটা দেখার পর বুঝতে পেরেছি এটাকে কিভাবে সেট করব। আর আমার বোনের খুশি দেখে কে, ও এত বেশি হ্যাপি। তো কয়েক সেকেন্ডের মধ্যেই সেট করে ফেলেছি। এই যে এটা হচ্ছে একটা মাংকি, আর এটা কত বেশি কিউট তাই না? টয়োটা দিয়ে খেলার পাশাপাশি আমরা এখন চকলেটটাও ফিনিশ করে ফেললাম। আর লাস্ট নিয়েছি one of the most expensive chocolate, যেটা আমাদের সবারই খুব বেশি পছন্দ, ফেরেরো রশার। তো চলো বলি এটা টেস্টটা কেমন। তো ফেরেরো রশার যারা খাওনি তাদের জন্য টেস্টটা বলে দিই। তো উপরে হচ্ছে চকলেট কোটেড আর ভিতরে নাট দেওয়া আছে, তো খুবই বেশি মজা লেগেছে। তো আজকের এই সবগুলো গিফটের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি কোনটা বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবা না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর পেজটা শেয়ার করে ফেলবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।